দেখুন বাইরে কি সুন্দর সবুজ। আজকে আমি বাইরে চলে এসেছি আর ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি হলে আমার খুব ভালো লাগে। আর এই প্রাকৃতিক সৌন্দর্য চারিদিকে একদম সবুজ হয়ে গেছে, আমার খুব ভালো লাগছে। চারিদিকে গাছপালা একদম সবুজ। এবার আমি দেখুন এদিকে কি সুন্দর সবুজ, ওইদিকে। এবার আমি রান্না করতে যাব। এবার আমি রান্না করব। আমি রান্না করতে চলে যাচ্ছি। নমস্কার বন্ধুরা, Sadhanar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে রবিবার, মাংস নিয়ে বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে মাংস বেশ ভালোই লাগবে। আর আমি মাংসটা ঘরোয়াভাবেই রান্না করব। এই মাংসতে বন্ধুরা, এই মাংসতে আমি একটু লেবুর রস, একটু নুন আর শুকনো লঙ্কা বাটা, এই তিনটে জিনিস দিয়ে একটু মেখে রেখে দিয়েছিলাম। হ্যাঁ, এবার আমি কড়াই তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো ছেড়ে দিচ্ছি। নুন দিয়ে দিচ্ছি আর সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার আমি ফোড়ন দিয়ে দিচ্ছি গরম মশলা, একটু থেতো করা গরম মশলা দিয়ে দিচ্ছি আর তেজপাতা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা আর দিয়ে দিচ্ছি টমেটো। মাংসতে আমার লবণ মাখানো আছে, আমি সামান্য একটু লবণ দিলাম। আর দিয়ে দিচ্ছি হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। মশলা ভাজা ভাজা হয়ে গেছে দেখুন বন্ধুরা। এবার আমি এই মাখানো মশলা, এই মাংসটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, মাংস বেশ ভালো করে কষাই হয়ে গেছে, মাংস নরম হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আলুগুলো এর সঙ্গে দিয়ে দিচ্ছি, দিয়ে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে আলু মাংস সব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। এবার লাস্টে আমি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।
বন্ধুরা দেখুন আমার মাংস একদম হয়ে গেছে, কি সুন্দর হয়েছে। বন্ধুরা, আমার এই ঘরোয়াভাবে রান্নাগুলো আপনাদের কেমন লাগছে? নিশ্চয়ই ভালো লাগছে। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আগামীতে আবার দেখা হবে।